আজকে দুটো রান্না একসঙ্গে করব। তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি কলমি শাক। দেখুন, একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি কলমি শাকগুলো, একদম টাটকা কলমি শাক। আর এখানে আছে শসা, একদম কেটে ধুয়ে বীজ ফেলিয়ে তারপরে নিয়ে নিয়েছি শসা, একদম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখুন, বীজটাও ফেলে দিয়েছি শসার। আর এখানে নিয়ে নিয়েছি দুই পদের মাছ। এখানে আছে বোয়াল মাছের মাথা আর রূপচাঁদ মাছের মাথা। রূপচাঁদ মাছের মাথা দিয়ে কমলি শাক বানাবো, আর বোয়াল মাছের মাথা দিয়ে বানাবো শসা। আর সঙ্গে আছে আজকে কিছুই নেই, চিড়ে রাখা লঙ্কা, থেতো করে রাখা রসুন, কালো জিরে আর একটা তেজপাতা, এই নিয়েছি আজকে। এখানে বোয়াল মাছ নিয়ে নিয়েছি। এখন মাছটায় লবণ আর হলুদ মাখিয়ে নেব।
এবার নুন হলুদ মাখানো মাছটা এবার ভেজে নেব একে একে। তারপর দেখুন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল থেকে ধোঁয়াটা শুরু করে দিয়েছে। প্রথমে রূপচাঁদ মাছের মাথাটা ভেজে নেব। এটা হলো বোয়াল মাছের মাথা, এটা দিয়ে দিচ্ছি। এবার মাছটা উল্টিয়ে দিচ্ছি। মাছের মাথা তো ভালো করে ভাজতে হবে, না হলে ভালো হবে না। এবার দেখুন মাছের মাথাগুলো ভেজে নিয়েছি। দেখুন এই দেখুন একদম লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি। মাছের মাথাগুলো আছে, এগুলো এখন দিয়ে দিচ্ছি। এখানে আছে শসা। এবার শসার তরকারিটা আমি রান্না করব। এই তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। এবার লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা এটাও দিয়ে দিচ্ছি।
ক্ষীরাটা বেশি কষানো যাবে না, তাহলে হয়ে যাবে, টক টক লাগবে খেতে, ভালো লাগবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর এই দেখুন মাছ ভাজা, আমি মাছটা ভেজে নিয়েছি, একদম মচমচে লাল করে ভেজে নিয়েছি। এবার ক্ষীরাটা বেশি কষানো যাবে না, তাহলে টক টক লাগবে খেতে। এখন আমি জল দিয়ে দিচ্ছি এই পর্যায়ে। এখানে আছে জল পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। ঢাকুন দিয়ে ঢেকে দিচ্ছি। এবার শসার তরকারিটা দেখে নিচ্ছি কতটা হয়েছে, আর ঢাকুনটা খুলে নিচ্ছি। এখানে আছে ভেজে রাখা মাছের মাথা, এগুলো দিয়ে দিব, শুধু বোয়াল মাছের মাথাটাই দেব। এবার শসার তরকারিতে পড়ে গিয়েছে মাছের মাথা, বোয়াল মাছের মাথা। একদম কম মশলায় রান্না করতেছি।
আবার আমি ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এবার দেখি ঢাকনটা খুলে কতটা হয়েছে। দেখুন শুধু শসাটা পুরো গলে গিয়েছে। এবার ঢেলে ফোড়ন দিয়ে নিচ্ছি। আর কড়াইটা গরম হয়ে গিয়েছে। এবার ফোড়ন দেওয়ার জন্য লাগবে সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। এখানে আছে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর একটা তেজপাতা নিয়ে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। আর ফোড়নে দিয়ে দেব রাঁধুনি ফোড়ন। এবার ফোড়নটা হয়ে গিয়েছে। আর দেখুন বোয়াল মাছের মাথা দিয়ে ক্ষীরার তরকারিটা দেখুন কত সুন্দর কালার এসছে, কোনো মশলাপাতি পড়েনি। এখন তরকারিটা ঢেলে দিচ্ছি, অল্প পরিমাণ ঢেকে দিচ্ছি। এখানে আছে জিরে গুঁড়ো, এই জিরে গুঁড়োটাই এবার দিয়ে দিচ্ছি উপর দিয়ে। যে এবার ঢাকন দিয়ে অল্প পরিমাণ ঢেকে দিচ্ছি। ঢাকনটা খুলে নিচ্ছি। এবার শসার তরকারিটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি।
চালু। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি জল। এবার জল দিয়ে দিয়েছি। এক চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। চিড়ে রাখা কাঁচা লঙ্কা এটা দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এবার নেড়ে নিচ্ছি। আর এখানে আছে কমলি শাক, এই শাকটা আমি রান্না করব। আর এখানে আছে রূপচাঁদ মাছের মাথা, এই মাথা দিয়ে কমলি শাকটা রান্না করব আজকে। দেখতে থাকুন আমি কিভাবে রান্না করতেছি শাকটা। এবার জলটা ফুটে গিয়েছে, আর এখন দিয়ে দিব ফুটন্ত জলে কলমি শাকটা। কলমি শাকটা ছেড়ে দিচ্ছি। আর দিয়ে দিব মাছের মাথা। এবার কমলি শাকের ভিতরে পড়ে গিয়েছে মাছের মাথা। এবার শুধু ফোটার পালা। এখন আমি ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এখন ঢাকনটা খুলে নিচ্ছি, দেখি কেমন হয়েছে কলমি শাকটা। শাকটা একদম গলে গিয়েছে। এবার শাকটা ঢেলে ফোড়ন দিয়ে নিচ্ছি। এবার শাকটা ফোড়ন দেওয়ার জন্য প্রথমে লাগবে সর্ষের তেল, এটা দিয়ে দিচ্ছি।
দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কাটা ভেজে নেব লাল করে। আর ফোড়নে দিয়ে দেব কালো জিরে। আর এখানে আছে থেতো করে নিয়েছি রসুন, এটা দিয়ে দিচ্ছি। রসুনটা লাল করে ভেজে নেব। এই দেখুন রসুনটা লাল করে ভেজে নিয়েছি। লাল করে না ভাজলে শাকে ভালো লাগবে না খেতে। রসুনটা এবার হয়ে গিয়েছে। এবার ঢেলে দেব কমলি শাক, ফোড়নে দিয়ে দিচ্ছি। এবার কমলি শাকের তরকারিটা হয়ে গিয়েছে, মাছের মাথা দিয়ে কমলি শাকটা হয়ে গিয়েছে। এবার বন্ধ করে দিচ্ছি।